নমস্কার বন্ধুরা, subrata health চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আরও একবার জানাই স্বাগত। আর আমি আপনাদের বন্ধু ডক্টর subrata. আমরা প্রত্যেক দিন বিভিন্ন খাদ্য গ্রহণ করি, আর বেশ কিছু খাদ্য রয়েছে আমরা খুব ভালো ভেবে খাই, কিন্তু শরীরের জন্য সেই খাদ্য একেবারেই ভালো নয়। অর্থাৎ দৈনন্দিন খাদ্য তালিকাতে এমন বেশ কিছু খাদ্য রয়েছে আমাদের শরীর স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আজ এই ভিডিওতে আমরা সেই সমস্ত খাদ্যের বিষয়ে আলোচনা করব যে খাদ্যগুলো আমাদের শরীরের মধ্যে গিয়ে প্রদাহ বা ইনফ্লামেশন তৈরি করে। তাই ভিডিওটি ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা অবশ্যই দেখবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। একেবারে শুরুতে যে কথা দিয়ে আমি আরম্ভ করেছিলাম যে এমন বেশ কিছু খাদ্য রয়েছে যেগুলো আমরা খুব হেলদি ভেবে খাই, কিন্তু সেই সমস্ত খাদ্য একেবারেই হেলদি নয়। আর এই খাদ্যগুলো প্রত্যেক দিনের ডায়েট চার্টে থাকার জন্য আমাদের হার্টের বিভিন্ন সমস্যা হতে পারে, ডায়াবেটিসের মতন সমস্যা চলে আসতে পারে, এমনকি অটো ইমিউনো ডিসঅর্ডার যেমন লুপাস এরিথ্রোমেটাস বা আর্থ্রাইটিসের মতন সমস্যা তৈরি হতে পারে, এমনকি ক্যান্সারের মতন দুরারোগ্য ব্যাধিও কিন্তু আমাদের শরীরে বাসা বাঁধতে পারে যে সমস্ত খাদ্য হেলদি ভেবে আমরা খাই। বেশ কিছু কিছু ক্ষেত্রে ডাইজেস্টিভ কিছু প্রবলেম ডেভেলপ করবে, অর্থাৎ ডাইজেস্টিভ ইনফ্লামেশন তৈরি হবে, যেমন ইরিটেবল বাওয়েল সিনড্রোম, কোলাইটিস বা আলসারেটিভ কোলাইটিসের মতন সমস্যা তৈরি হতে পারে আমাদের শরীরে। এমনকি গ্যাস, অম্বল, সেই সাথে কনস্টিপেশনের মতন সমস্যা চলে আসতে পারে, আর যার জন্য অনেক সময় পাইলস বা হেমোরয়েডসের মতন সমস্যা তৈরি হয়। সেই সাথে ওয়েট গেন বা ওজন বৃদ্ধির মতন সমস্যা তৈরি হতে পারে এই ধরনের খাদ্য গ্রহণে, কারণ এই সমস্ত খাদ্যের মধ্যে অতিরিক্ত ক্যালোরি থাকার জন্য এই ক্যালোরি আমাদের শরীরে জমা হতে থাকে আর শরীরে ইনফ্লামেশন বা প্রদাহ তৈরি হয়, আর এর ফলে ক্রনিক ডিসঅর্ডার আমাদের শরীরে বাসা বাঁধে। এখন আমরা জেনে নেব কোন কোন খাদ্যের বিষয়ে আমি বলার চেষ্টা করছি যে খাদ্যগুলো ডায়েট চার্টে আপনারা অনায়াসেই রেখে থাকেন। প্রথমত বলবো প্রসেস ফুড। প্রসেস ফুড সাধারণত প্যাকেটজাত খাদ্য, আর এই প্যাকেটের খাদ্য আমরা ভালো ভেবে খেয়ে থাকি, কিন্তু প্যাকেটের এই খাদ্যের মধ্যে আনহেলদি ফ্যাটে পরিপূর্ণ, সেই সাথে আনহেলদি কম্পাউন্ড এর সঙ্গে মেশানো থাকে যা আমাদের স্বাস্থ্যের জন্য একেবারেই ভালো নয়। রিফাইন্ড সুগার এর সঙ্গে অ্যাড করা থাকে, আর্টিফিশিয়াল সুগার অ্যাড করা থাকে, আর এগুলো আমাদের শরীরে ইনফ্লামেশনের মাত্রা বা প্রদাহের মাত্রা বাড়িয়ে তোলে। দ্বিতীয়ত ফ্রায়েড ফুড, অর্থাৎ ভাজা খাবার। অনেক সময় আপনারা চিপস, কুরকুরে বা বিভিন্ন ভাজা খাবার বা প্যাকেটজাত ভাজা খাবার আপনারা খেয়ে থাকেন, কিন্তু এই ভাজা খাবার শরীরের ক্ষেত্রে একেবারেই আনহেলদি, বিশেষত আনহেলদি ফ্যাট এবং সেই সাথেই ক্ষতিকারক বেশ কিছু কম্পাউন্ড মিশে থাকে এই ধরনের ফ্রায়েড ফুডের সঙ্গে বা ভাজা খাবারের সঙ্গে, আর যা কিনা ইনফ্লামেশনকে অনেকটাই বাড়িয়ে তোলে। তৃতীয় যে খাদ্যের বিষয়ে বলবো তা হলো রেড মিট। প্রায়শই ডায়েট চার্টে রেড মিট আমরা রাখি, কিন্তু অতিরিক্ত রেড মিট আপনার শরীরে ইনফ্লামেশনের মাত্রাকে অনেকটাই বাড়িয়ে তুলতে পারে। অ্যাডভান্সড গ্লাইকেশন এন্ড প্রোডাক্টে পরিপূর্ণ কিন্তু এই রেড মিটের মধ্যে, আর যা আমাদের শরীরে গিয়ে অসম্ভব ক্ষতি করতে পারে। রিফাইন্ড কার্বোহাইড্রেট আমাদের শরীরের জন্য একেবারেই ভালো নয়, কিন্তু আমরা প্রত্যেক দিনের ডায়েট চার্টে কম বেশি রিফাইন্ড কার্বোহাইড্রেট খাচ্ছি। যেমন ময়দা, খুব ফাইন আটা, ব্রেড, এগুলোর মধ্যে রিফাইন্ড কার্বোহাইড্রেট রয়েছে। এমনকি চিনির মধ্যেও কিন্তু রিফাইন্ড কার্বোহাইড্রেট আপনারা পাবেন। এই উপাদান কিন্তু শরীরে গিয়ে ইনফ্লামেশন বা প্রদাহের মাত্রা বাড়াবে। চিনি বা চিনিজাত বিভিন্ন খাদ্যদ্রব্য একেবারেই শরীরের জন্য ভালো নয়, কিন্তু দৈনন্দিন খাদ্য তালিকাতে এই সুগার বা সুগার বেভারেজ আমরা রেখে থাকি। একদিকে যেমন ওজন বৃদ্ধিতে এই সুগার বা সুগার বেভারেজ দায়ী, অন্যদিকে ইনসুলিন রেজিস্ট্যান্সের ক্ষেত্রেও এই উপাদানটি দায়ী। মূলত এই সমস্ত ইনফ্লামেটরি খাদ্য আমাদের শরীরে গিয়ে গাট হেলথকে অর্থাৎ আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে বিভিন্নভাবে সমস্যার মধ্যে ফেলে দেয়। আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে থাকা ভালো ব্যাকটেরিয়া সেগুলো কিন্তু প্রপারলি গ্রোথ করতে পারে না। শুধুমাত্র যে আমিষ খাদ্যের মধ্যে ইনফ্লামেটরি প্রোডাক্ট আছে এমনটা নয়, বেশ কিছু নিরামিষ খাদ্যের মধ্যেও কিন্তু ইনফ্লামেটরি প্রোডাক্ট রয়েছে। গমের মধ্যে থাকা গ্লুটিন যা আমাদের গাট হেলথকে নষ্ট করে দেয় এবং কিছু কিছু ক্ষেত্রে এই গ্লুটিন অ্যালার্জির কারণ হয় এবং ইনফ্লামেশনের কারণ হয়। আনফার্মেন্টেড ফাইবার আমাদের শরীরে গিয়ে ইনফ্লামেশন তৈরি করে। যারা দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক খান তাদের ক্ষেত্রে কিন্তু ইনফ্লামেশনের মাত্রা আরও বাড়তে থাকবে, কারণ অ্যান্টিবায়োটিক আমাদের গাট হেলথ নষ্ট করে ফেলে। কারণ আমাদের অন্ত্রের মধ্যে থাকা উপকারী ব্যাকটেরিয়া আশি থেকে পঁচাশি শতাংশ মারা যায় এই অ্যান্টিবায়োটিকের জন্য। আর সে বিষয়ে আপনাদের সতর্ক হতে হবে। ইরিটেবল বাওয়েল সিনড্রোমের মতন সমস্যা তৈরি হতে পারে এই ধরনের খাদ্য গ্রহণে। ক্রনিক ইনফ্লামেশন যদি শরীরে হতে থাকে তাহলে বিহেভিয়ারাল চেঞ্জ অর্থাৎ আপনার মন মানসিকতার পরিবর্তন ঘটতে পারে, কগনিটিভ বিহেভিয়ারের ক্ষেত্রেও পরিবর্তন ঘটতে পারে এবং সামগ্রিক রোগ প্রতিরোধ করার ক্ষমতা ধীরে ধীরে কমবে। শরীরে ক্রনিক পেন এবং ক্লান্তি চলে আসবে যদি নিয়মিত আপনার ডায়েট চার্টে এই ধরনের ইনফ্লামেটরি ফুড বা প্রদাহ উৎপাদনকারী ফুড বা খাদ্য ডায়েট চার্টে থাকে। তাই আপনারা প্রত্যেক দিনের ডায়েট চার্টে যে সমস্ত খাদ্য হেলদি ভেবে খাচ্ছেন, যেমন ফ্রুট জুস, কন্টেনারে থাকা ফ্রুট জুস একেবারেই শরীরের জন্য ভালো নয়। অনেকে বাজার থেকে মধু খাচ্ছেন, কিন্তু এই মধুর মধ্যে সুইটনার মিশিয়ে অর্থাৎ কৃত্রিম মিষ্টি মিশিয়ে এবং সিনথেটিক রং মিশিয়ে বাজারে আসছে। তাই চেষ্টা করবেন ন্যাচারাল হানি বা ন্যাচারাল মধু ডায়েট চার্টে রাখতে। আপনারা লো ফ্যাট প্রোডাক্ট হিসাবে বাজার থেকে যেগুলো খান সেগুলো একেবারেই হেলদি নয়। তাই লো ফ্যাট খাদ্য খাওয়ার আগে অবশ্যই তার ব্র্যান্ড এবং কোয়ালিটির বিষয়ে খেয়াল রাখবেন। অনেক সময় আপনারা ড্রাই ফ্রুট বাজার থেকে খান, কিন্তু খেয়াল রাখবেন ড্রাই ফ্রুটের মধ্যে প্রচুর পরিমাণে মিষ্টি সেখানে মিশিয়ে বা চিনি মিশিয়ে বাজারে চলে আসছে। তাই এই অতিরিক্ত মিষ্টি বা সুইটনারযুক্ত ড্রাই ফ্রুট আপনার শরীরে অতিরিক্ত ক্যালোরি তৈরি করবে এবং শরীরে ইনফ্লামেশন তৈরি করবে। আর সেজন্য ড্রাই ফ্রুট খাওয়ার আগে তা ন্যাচারাল কিনা অবশ্যই দেখে নেবেন। অনেকে ফ্লেভারযুক্ত দই খান, কিন্তু ফ্লেভারযুক্ত দই একেবারেই স্বাস্থ্যের ক্ষেত্রে ভালো নয়, কারণ ফ্লেভারযুক্ত দইয়ের মধ্যে যেমন আর্টিফিশিয়াল সেন্ট ব্যবহার করা হয়, আর্টিফিশিয়াল কালার ব্যবহার করা হয়। এই খাদ্য থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। আর তাহলেই আপনারা বুঝতে পারছেন যে প্রত্যেক দিনের খাদ্য তালিকাতে যে খাবারগুলো আপনারা হেলদি বলে খাচ্ছেন সেই খাবারগুলো একেবারেই হেলদি নয়, সেই খাবারগুলো আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে অত্যন্ত খারাপ। আর সেজন্য বলবো যে কোন কোন খাদ্য আপনার ডায়েট চার্টে থাকা উচিত। প্রথমত বলবো যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত খাদ্য অবশ্যই ডায়েট চার্টে রাখতে হবে। আর সেজন্য সামুদ্রিক মাছ অবশ্যই রাখুন, সেই সাথে চিয়া সিড বা ফ্লেক্স সিড এই ধরনের খাদ্য ব্রেকফাস্টে রাখুন বা সকালের খাদ্যতে রাখুন, তাহলে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের চাহিদা পূরণ হবে এবং সলিউবল ফাইবার আপনারা পাবেন এখান থেকে। এবং অবশ্যই ন্যাচারাল ফ্রুট এবং ভেজিটেবল ডায়েট চার্টে রাখবেন। কোনো রকম আর্টিফিশিয়াল কালার দেওয়া ভেজিটেবল বা ফ্রুট একেবারেই খাবেন না। হোল গ্রেন অবশ্যই ডায়েট চার্টে রাখতে হবে। আর হোল গ্রেনের মধ্যে সমস্ত রকমের মিনারেলস এবং ভিটামিন পাবেন, সেই সাথে ডায়েটারি ফাইবারও পাবেন, যা আপনার শরীরের ইনফ্লামেশনকে অনেকটাই কমিয়ে ফেলবে। বাদাম এবং বীজ জাতীয় খাদ্য অবশ্যই ডায়েট চার্টে রাখতে হবে। সেজন্য কাজু, কিশমিশ, নাটস, ব্রাজিলিয়ান নাটস এগুলো অবশ্যই রাখুন। তাছাড়া চিয়া সিড, ফ্লেক্সিড অবশ্যই খাদ্য তালিকাতে রাখুন। এবং এমন কিছু হার্বস রয়েছে বা এমন কিছু মশলা রয়েছে যেগুলো খাদ্য তালিকাতে রাখলে ইনফ্লামেশন ধীরে ধীরে কমবে। বিশেষত আদা, রসুন এগুলো কাঁচা খেলে শরীরের ক্ষেত্রে খুবই কাজে লাগে এবং ইনফ্লামেশন কমায়। কাঁচা হলুদ ইনফ্লামেশন কমাতে ভালো কাজ করে। এমনকি দারুচিনির মধ্যেও অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি রয়েছে, তাই এগুলো চা হিসাবেও আপনারা খেতে পারেন। আর এখন আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে খাদ্য তালিকাতে একটু পরিবর্তন ঘটালেই কিন্তু আমাদের শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকতে পারে। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আগামী ভিডিওতে নতুন কোনো স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজ এই পর্যন্ত, নমস্কার।